Welcome Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ শ্রী শ্রী লোকনাথ বাবার মহাপ্রয়াণ দিবস দোসরা জুন দু হাজার চব্বিশ সালে কামালদা বেহালার হরি সভার মন্দিরের বিপরীত বিপক্ষে বিপরীতে যে ফ্ল্যাটটা রয়েছে প্রতীক্ষা অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্ট রেখা অ্যাপার্টমেন্ট, রেখা অ্যাপার্টমেন্টের আজকে সেই পুজোটা আপনাদের দেখাবো। লোকনাথ বাবার সেই পুজোটা এই মুহূর্তে লুচি বোঁদে বিতরণ করা হচ্ছে সন্ধ্যাবেলায়। কামালদা উপস্থিত। লাইক শেয়ার কমেন্টস করে দেখতে থাকুন Kamal Kolkata. সভা রোড, হরিসভা মন্দির, রেখা অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, তুমি খাও।
আচ্ছা, এই পুজোটা কতদিন ধরে হচ্ছে?
এই পুজোটা আমাদের পঁচিশ বছরের পুজো।
এটা তো দু হাজার চার দু হাজার চার সালে,
কুড়ি বছর। কুড়ি বছর ধরে তো?
কুড়ি বছর, হ্যাঁ কুড়ি বছর।
আচ্ছা, মানে হ্যাঁ, হুম হুম,
এটা আমরাই প্রতিষ্ঠা করি, আমার মাই প্রতিষ্ঠা করেন এই নিচেতে। আর যিনি এই মন্দির মূর্তিটা বানিয়েছিলেন তার নামও লোকনাথ ছিল। তো এখানে বসে বসে উনি মূর্তিটা বানিয়েছিলেন।
আচ্ছা,
খুব সুন্দর করে মূর্তিটা সিমেন্টের ওপর বানানো হয়েছিল। তারপর থেকেই পুজো হয়ে আসছে। প্রত্যেক বছরই আমরা পুজো করছি, প্রসাদ দিচ্ছি সবাইকে।
কুড়ি বছর ধরে।
কুড়ি বছর ধরে এই পুজোটা এখানে হচ্ছে আমাদের ঘরে, রেখা অ্যাপার্টমেন্ট।
এই অ্যাপার্টমেন্টটার নাম বনমালী নস্কর রোড।
এটা আমার আমার মার নামেই অ্যাপার্টমেন্টটা, রেখা মুখার্জি আমার মার নাম।
হুম,
আর এইটা হচ্ছে আমার ঠাকুরদাদার রাস্তা, দ্বিজেন মুখার্জি রোড।
হ্যাঁ,
এটা আমরাই এখানে সব কিছু তো এইটাই করছি। সবাইকে আমরা প্রসাদও দিচ্ছি, পুজো হচ্ছে প্রত্যেক বছর। দুবার পুজো হয়, একটা তিরোধান দিবস হয় বাবার, আর একটা জন্মাষ্টমীতে হয়।
জন্মাষ্টমীতে,
হ্যাঁ, এই দুদিন আমরা পুজো করি ধুমধাম করে।
মানে সেদিন জন্মদিন।
হ্যাঁ, জন্ম।
আপনার নামটা?
আমার নাম প্রেমজ্যোতি মুখার্জি।
প্রেমজ্যোতি মুখার্জি। খুব শুভেচ্ছা রইল। এই মুহূর্তে এই মুহূর্তে কি দেওয়া হচ্ছে?
এই মুহূর্তে লুচি আর বোঁদে দিচ্ছি আমরা।
বোঁদে এবং লুচি দেওয়া হচ্ছে, সকালে খিচুড়ি বিতরণ হয়েছে,
সকালে খিচুড়ি আমরা দিয়েছি, এখানে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এবার ও বলে দেবে বাকিটা, তুই সাহেব বল।
সকালে
এখন বোঁদে এবং লুচি দেওয়া হচ্ছে একশো জনকে।
একশো জনকে বোঁদে লুচি।
সেই জানি না, ওই ও ওই যে দিচ্ছে তাদের কাছে ওই ওখান থেকে নিয়ে।
এই বাবার প্রসাদ পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগে না? প্রসাদটা খেতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, তাই তো? চলো সবাই খাও বাবার প্রসাদ। রেখা অ্যাপার্টমেন্টে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ভিতরে প্রবেশ করলাম রেখা অ্যাপার্টমেন্ট, বনমালী নস্কর রোড। ওরে বাবা, প্রচুর ভক্ত দেখছি তো এখানে। দীর্ঘ কুড়ি বছর ধরে এখানে পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই আমার বৌদি, উনি ভোগ মশাই।
জানি, চিনি।
শ্রী শ্রী লোকনাথ মন্দির রেখা অ্যাপার্টমেন্ট, প্রতিষ্ঠাতা শ্রীমতী রেখা মুখোপাধ্যায়, স্থাপিত উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো তেরো। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
কি হলো কামাল বাবু যে
এখানে এই মূর্তিটাও যিনি করেছিলেন তার নাম লোকনাথ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানেই
খবর পেলে?
আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পুজো করেন না? কতদিন ধরে করছেন?
আমি জন্ম থেকে বাবা লোকনাথের পুজো করে যাচ্ছি, এখানে পনেরো বছর।
এখানে কুড়ি বছর ধরে করছেন? পনেরো বছর। এটা খুব জাগ্রত,
হ্যাঁ, বাবা জাগ্রত, ডাকলেই সাড়া দেয় একদম।
ডাকলেই সাড়া দেয়। ভিতরে এই শামিয়ানাটা, লাল শামিয়ানা করা হয়েছে না কাপড়ের, এবং চারদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কারণ হচ্ছে ওপর দিয়ে লোক যদি চলাচল করে বাবার মাথায় যাতে পা না লাগে, ওই জন্য শামিয়ানা লাগানো।
ও ও খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মূর্তিটা, জাগ্রত লাগছে একেবারে।
কেন উপরে দেখো, সে তোমার ব্যাপার কামালদা, তুমি এত বছরের পুরনো লোক, তুমি দীর্ঘ জায়গায় ঘুরছো, তুমিই জানো বাবা জাগ্রত কি মৃত।
কি নাম
মিতালি মুখার্জি,
এই পরিবারের?
বড় বৌমা।
এখন এটাই দেখভাল করছেন আপনি?
একদম একদম।
হ্যাঁ, কি সকালে কি হলো?
সকালে পুজো হলো, খিচুড়ি ভোগ হলো।
কতজনকে দিয়েছেন?
আমাদের প্রায় একশোর বেশি বিতরণ করা হয়েছে। এবার বাড়ির সব তো আলাদা।
এখন কি করা হচ্ছে?
এখন লুচি বোঁদে বিতরণ।
একশো জনকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এইটা পুরোপুরি সম্পূর্ণ আপনার বাড়ির পুজো না রেখা অ্যাপার্টমেন্টের?
এটা না, এটা পুরোপুরি আমার বাড়ির পুজো।
ও,
এটা পুরোপুরি আমার বাড়ির,
পুজো সবাই দিতে আসে না এখানে?
সবাই দিতে আসে।
জাগ্রত আছে,
হ্যাঁ
খুব ভালো লাগলো। দিদি কি নাম?
চৈতালি অধিকারী, প্রতিবেশী, পাশেই থাকি।
আপনি কোথায় থাকেন? এই এই পুজোটায় আসেন?
হ্যাঁ,
আর একটা কথা বলতে ভুলে গেছি, জন্মাষ্টমীর দিন আরেকবার হয় পুজোটা, যেদিন জন্ম হয়।
আবার হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো হ্যাঁ, এটা তো তিরোধান দিবস।
আর আজকে মহাপ্রয়াণ দিবস। হ্যাঁ, আগে পুজো দিতে
খুবই ভালো লাগে, আমরা তো আসি।
হ্যাঁ বরাবরই আসছেন। কেমন লাগে দিদি?
খুবই আনন্দ করি, বাবাকে প্রণাম করি, শান্তি পাই। কুড়ি বছর ধরেই আমি আসছি। আমি একদম পারিবারিক বন্ধু।
পারিবারিক এই পাশেই থাকেন,
হ্যাঁ, কাছেই থাকি।
আর তার সাথে এত সুন্দর হাওয়া চলছে, চুলটা উঠছে, মনটাও ঠান্ডা হয়ে যাচ্ছে না?
বাবার এখানে বসলেই মন ঠান্ডা হয়ে যায়।
পুজোটা হয় তো পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়।
কেমন লাগে দিদি তোমার? তুমি এখানেই থাকো? ও, একদম গ্যারেজের যে পোর্শন, সেই পোর্শনে কামালদা ছবিগুলো তুলে দেখাচ্ছে আপনাদের। এখানে আবার একটু লাইট দিয়ে সাজানো হয়েছে।
দেবার্ঘ ব্যানার্জি।
কোন স্কুলে পড়িস?
আমি National Gems Higher Secondary School,
ও, কোন ক্লাস?
আর ক্লাস থ্রি।
এই দেবতার নাম জানিস? এই ঠাকুরটার?
লোকনাথ।
লোকনাথ বাবা। আচ্ছা, পুজো হচ্ছে, তুই ভাল লাগে এগুলো পুজোগুলো দেখতে?
হ্যাঁ।
হ্যাঁ, প্রসাদ খাস? খুব ভালো থাকবি, পড়াশোনা করবি। মাসিমা আপনার এই পুজো কেমন লাগে?
হ্যাঁ, পুজো পুজো এটা যেদিন থেকে উদ্বোধন হয়েছে সেই দিন থেকে আমি এখানে বসছি, এসে থাকি, কাজকর্ম এখন আর পারি না, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ, আচ্ছা, বাবার পুজো খুব জাগ্রত।
খুব যাবে।
আপনার নাম?
পূর্ণা ব্যানার্জি। পূর্ণা ব্যানার্জি।
পূর্ণা। পূর্ণা মানে একদম সম্পূর্ণ। কি নাম দিদি?
নবমিতা।
নবমিতা।
হ্যাঁ,
নতুনভাবে আবির্ভাব হয়েছেন।
একদম।
আর এখানে কতদিন আসছেন?
দশ বছর প্রায়।
এই ফ্ল্যাটে থাকেন?
না না না,
ছোট বৌমা, আপনার ছেলে ওটা।
আমার ছেলে। হ্যাঁ
এই পুজো আচ্ছা আপনার ভালো লাগে? লোকনাথ বাবাকে বিশ্বাস করেন?
হ্যাঁ, ভীষণ ভালো।
কিছু চান এখান থেকে?
চাই তো বটেই, সবাই যাতে ভালো থাকে, শান্তিতে থাকে।
কি? ও, পুজো দিয়েছেন আজকে?
হ্যাঁ।
জামাইবাবু কি নাম আপনার?
আমার নাম গৌতম ব্যানার্জি,
গৌতম ব্যানার্জি। কোথা থেকে আসছেন?
ভবানীপুর।
ভবানীপুর। ও বাবা, একদম দক্ষিণ কলকাতা থেকে আসছেন। আর এই পুজোটা আসেন কেন, মানে মন টানে?
না, লোকনাথ বাবা আমার একটু মন টানে, শুধু এই লোকনাথ বাবা একটু টানে, কারণ আমি লোকনাথ বাবা তিন জায়গাতে প্রতি বছর যাই, গড়িয়া, চাকলা।
হ্যাঁ, হুম হুম হুম। এটা
এটা আমার বাড়ির পুজো। হ্যাঁ, এই নিয়ে আমার মাসি শাশুড়ি।
ও এ শাশুড়ি মা।
হ্যাঁ, শাশুড়ি মা, এই নিয়ে আমার ননদ, এই হচ্ছে আমার নন্দাই,
হ্যাঁ, ননদ, সব কটা ফর্সা, সব কটা দেখতে সুন্দর, লাভলি লাভলি, একদম ম্যাচিং করেছে মাইরি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের জন্য এদের সবার জন্য দোয়া করবে, একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকো।
আর এ হচ্ছে আমার এক আমার ছোট যা।
হ্যাঁ, ছোট যা তো সব ঘরোয়া একদম।
হ্যাঁ, সব ঘরোয়া, ওই আপনার ওই জন্য আলাদা আলাদা নাম জিজ্ঞেস করছে। এ হচ্ছে আমার দেওরের ছেলে।
দেওয়ার ছেলে খুব ভালো। কেমন লাগছে এখানটা এসে আপনার?
ভালো, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব। আপনি কোথা থেকে? ভয় ভবানীপুর।
ভবানীপুর, ভবানী।
তো এই যে সোনার চেন পরে এসেছেন, এখানে ছিনতাই তো হবে না নাকি?
না,
চান্স নেই?
বলে তুমি করবে, বলে তুমি করবে।
রনে বনে জঙ্গলে তো আছে।
আল্লাহ।
কেমন, কি নাম আপনার?
শ্রাবণীশ্রী ব্যানার্জি।
খুব ভালো, ভালো থাকবেন।
এদিকে আসুন আর একটু, আরো তো আলাপ করার আছে।
শ্যামলী চ্যাটার্জি, বেহালা ব্রাহ্ম সমাজ রোডে।
কোথায় থাকেন? ও, ব্রাহ্ম সমাজ লোক। কেমন লাগছে আজকের দিনটা?
আমার খুবই ভালো লাগে এখানে আসতে, পুজো যেতে আসি আমরা, খুবই ভালো লাগে পরিবারের মধ্যে
হুম, আচ্ছা, সব পরিবারের মধ্যে মহাপ্রয়াণ দিবস এবং জন্মাষ্টমী জন্মাষ্টমীর দিনে আপনারা আসেন, বিশেষ করে এই দিনটাকে স্মরণ রাখেন, তাই তো?
আসি। এই হ্যাঁ হ্যাঁ।
চলুন, ভালো লাগছে, সুস্থ থাকবেন সবাই, এইভাবে কালচারটাকে বাঁচিয়ে রাখবেন। Kamal Kolkata দেখতে থাকবেন। কেমন লাগছে?
ভীষণ ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। কি খাচ্ছেন?
লুচি আর বোঁদে,
লুচি বোঁদে, তার সাথে লোকনাথ বাবা। হ্যাঁ, সামনে বসে ভালো লাগে, অনুভূতি।
ওনার সামনে বসে অনুভূতি।
কি রকম লাগছে দিদি তোমার বাচ্চাকে নিয়ে এখানে আসছো এই লোকনাথ বাবার মন্দিরে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাচ্চাটাই তো লোকনাথ বাবা। ভালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই পুজোটা কিরকম ভাবে হয় সকাল থেকে রাত অবধি?
মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য গুরুদেবের আপনি দেখবেন মাথার উপরে অজস্র টিপ আছে, টিপ মানত করেন, তাদের ফলপ্রসূ হয়, তাই জন্য এই আসে ভক্তরা আসে। এই ভক্ত সমাগমটা এমনি হচ্ছে না, তাদের বিভিন্ন পরিকল্পনা সুন্দরভাবে বাস্তবায়িত হয় বলেই করছে। আর মানুষের দৈনন্দিন চাহিদা উনি মেটান, আমাদের ভাবধারাগুলো প্রকাশ পায়।
সত্যিকারে কেউ কিছু চাইলে সেটা পায়।
অবশ্যই রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমার স্মরণ করবে, এটা গুরুদেবের বাণী।
হুম,
সেই বাণীটাকে পাথেয় করে মানুষ জনসাধারণরা এগোচ্ছে, পাচ্ছে। বিপদে পড়লেই তো তাকে স্মরণ করা হয়, আমরা তো সচরাচর স্মরণ করি না।
ঠিক কথা।
যখন আমরা বিপদে পড়ি তখনই আমাদের ভগবানের দর্শন পাওয়া।
কি নাম তোমার?
আমার নাম শুভঙ্কর অধিকারী।
শুভঙ্কর অধিকারী।
অধিকারী।
অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবে, সুস্থ থাকবে। কি নাম তোমার?
আমার নাম আপনি জানেন না?
না,
সুপর্ণা ঘোষাল সেনগুপ্ত,
ইনি হচ্ছেন একজন স্কুলের শিক্ষিকা, প্রিন্সিপাল।
প্রিন্সিপাল।
দিদি, এই লোকনাথ বাবার মন্দিরে এইটা পুজো কতদিন ধরে আসছো?
এই রে, আমি অনেক বছর ধরে আসছি,
অনেক বছর ধরে। কেমন লাগে পুজো?
খুব ভাল লাগে, সেই জন্যই আসি বারবার।
পুজো দাও
হুম, অবশ্যই,
আর এই অনুষ্ঠানে আসো জন্মাষ্টমী এবং মহাপ্রয়াণ দিবসে, পারিবারিক পুজো একটা।
একদম। হ্যাঁ হ্যাঁ, এরা সব আমার রিলেটিভ।
হ্যাঁ, সবাই আন্তরিকভাবে এখানে পুজো। ও, তা আত্মীয়ের মধ্যেই পড়ে। আচ্ছা, আর পুজোটা বেশ একটা আলাদা আন্তরিকতা আছে, জাগ্রত।
খুব জাগ্রত।
দিদি খুব ভালো থেকো।
হ্যাঁ, thank you.
Rekha apartment Banamali Naskar road থেকে কামালদা ইউটিউব চ্যানেলের জন্য ছবি তুললো। আপনারা সবাই লাইক করবেন যদি পছন্দ হয়, কমেন্টস করবেন তাহলে লিখতে হয়, শেয়ার করবেন বন্ধুদের যাতে দেখাতে পারেন। আর কামালদার জন্য কি করতে হবে জানেন? বারে বারে বলতে হয় এটা। এই দেখুন লোকনাথ বাবার প্রসাদ পাচ্ছে, দারুণ লাড্ডু, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। একটু লুচি খাচ্ছি, একটু বোঁদে খাচ্ছি। দোসরা জুন দু হাজার চব্বিশ তিরোধান দিবস, বাবা লোকনাথের সেই তিরোধান দিবসের ছবিটা আপনাদের তুললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে সাবস্ক্রাইব করে শিশু থেকে বৃদ্ধরা এই ভিডিওটা দেখবেন। টাটা, জয় শ্রী লোকনাথ বাবার জয় হোক।